আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে টিপি লিঙ্ক রাউটারের এডমিন পাসওয়ার্ড অথবা লগইন পাসওয়ার্ড পরিবর্তন করে। আপনি যদি টিপি লিঙ্ক রাউটার ব্যবহার করে থাকেন আর আপনি যদি আপনার লগইন পাসওয়ার্ডটি পরিবর্তন না করেন, তাহলে দেখা যাবে আপনি আপনার যেসব রিলেটিভকে আপনার ওয়াইফাই থেকে ইন্টারনেট ব্যবহার করার সুযোগ দিয়েছেন, তাদের মধ্যে থেকেই কেউ হয়তোবা আপনার ওয়াইফাই থেকেই আপনাকে ব্লক করে দেবে, অথবা আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি সে পরিবর্তন করে ফেলবে, অথবা আপনার রাউটারের যে কোনো সেটিংস সে কিন্তু পরিবর্তন করে ফেলতে পারবে যদি আপনি অ্যাডমিন পাসওয়ার্ডটি চেঞ্জ না করেন। কারণ প্রত্যেকটা টিপি লিঙ্ক রাউটারে ডিফল্টভাবেই কিন্তু লগ ইন পাসওয়ার্ড দেওয়া থাকে অ্যাডমিন, মানে ছোটো হাতের A D M I N এভাবে অ্যাডমিন লেখা থাকে। এটি প্রত্যেকটা টিপি লিঙ্ক রাউটারে ডিফল্টভাবে এমনই পাসওয়ার্ড দেওয়া থাকে এবং এটি সবাই জানে। তাই আপনি যদি পরিবর্তন না করে ফেলেন তাহলে কিন্তু অন্য কেউ এটি পরিবর্তন করে ফেলবে, তখন আপনার দেখা যায় রাউটার রিসেট দেওয়া ছাড়া আর কোনো অপশনই থাকবে না। তো এটা করার জন্য আপনি প্রথমেই চলে যাবেন গুগল ক্রোমে। তো আপনি গুগল ক্রোমে এসে টিপি লিঙ্কের যে আইপি অ্যাড্রেস আছে সেটি টাইপ করবেন one nine two dot one six eight dot zero dot one, এটি আপনি টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এই এখানে যে পাসওয়ার্ডটি যাচ্ছে এটি মূলত হচ্ছে লগ ইন পাসওয়ার্ড অথবা অ্যাডমিন পাসওয়ার্ড যাই বলেন, এটি সেই পাসওয়ার্ড যেটি আমরা এখন পরিবর্তন করব। তো এখানে এসে আমি আমার যে পুরান পাসওয়ার্ডটি দেওয়া আছে, মানে বর্তমানে আমার যে পাসওয়ার্ডটি দেওয়া আছে আমি সেটি এখানে টাইপ করে নিচ্ছি, B A N G L A D E S H Bangladesh one, এটা হচ্ছে আমার বর্তমান পাসওয়ার্ড দেওয়া আছে। এই যে আমি পাসওয়ার্ডটি দিলাম এবং এটি কিন্তু আমাকে আমার রাউটারের অ্যাক্সেস কন্ট্রোলে নিয়ে আসছে। তো অ্যাক্সেস কন্ট্রোলে আসার পরে আপনি এখানে নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন যার নাম হচ্ছে সিস্টেম টুলস। আপনি চলে যাবেন এই সিস্টেম টুলসে। দেন সিস্টেম টুলসে আপনি আসার পরে এই নিচের দিকে আরেকটি অপশন পেয়ে যাবেন যার নাম হচ্ছে পাসওয়ার্ড। আপনি চলে যাবেন এই পাসওয়ার্ডে। পাসওয়ার্ডে আসলেই এমন কিন্তু আপনার সামনে তিনটি বক্স চলে আসবে, যেখানে দেখুন প্রথমে আছে হচ্ছে ওল্ড পাসওয়ার্ড, দেন আছে একটি নিউ পাসওয়ার্ড, আর আছে আছে কনফার্ম পাসওয়ার্ড। আপনি ওল্ড পাসওয়ার্ডে বর্তমান যে পাসওয়ার্ডটি দেওয়া আছে আপনি যদি চেঞ্জ না করেন তাহলে সেটা অবশ্যই অ্যাডমিন থাকবে, ছোটো হাতের A D M I N এভাবে লেখা থাকবে অ্যাডমিন। আর আপনি যদি চেঞ্জ করে ফেলেন তাহলে যে পাসওয়ার্ড দেওয়া আছে সেটি এখানে দিবেন, আর তারপর হচ্ছে এখানে নতুন যে পাসওয়ার্ড দিতে যাচ্ছেন এই পাসওয়ার্ডটি এখানে দিবেন। তারপরে এখানে দ্বিতীয় ঘরেও সেম পাসওয়ার্ডটি আরেকবার টাইপ করবেন, মানে একই পাসওয়ার্ড আপনি দুইবার টাইপ করবেন। আমি আমার পাসওয়ার্ডগুলো টাইপ করে নিচ্ছি। তো দেখুন আমি আমার পাসওয়ার্ডগুলো কিন্তু টাইপ করে নিয়েছি। ওল্ড পাসওয়ার্ড মানে পুরান পাসওয়ার্ডের জায়গায় বাংলাদেশ ওয়ান যেটা দিয়ে আমি লগ ইন করলাম সেই পাসওয়ার্ড টাইপ করে নিয়েছি, এবং নিউ পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আমি নতুন আমার একটি পাসওয়ার্ড দিয়েছি। এবং এখন আপনি জাস্ট এই সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করলে দিয়ে যায় কিন্তু আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে এবং নতুন পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। আমি সেভে ক্লিক করে দিলাম, তাহলে এই যে দেখুন আমার পাসওয়ার্ডটি কিন্তু সেভ হয়ে গেছে। আমি কিন্তু এই যে সিস্টেমের এখানে শুরুর দিকে নিয়ে আসছে, মানে আমার পাসওয়ার্ডটি কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটু লাইক করবেন, আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।